তিরমিজি শরীফের তেত্রিশশো পঁচাত্তর নম্বর হাদিসের বর্ণনা তিন তিন সাত পাঁচ তিন হাজার তিনশো পঁচাত্তর তেত্রিশশো পঁচাত্তর এক ব্যক্তি রসুল আকরাম সল্লাহ আলী সাল্লামের কাছে আসলেন আসার পর বললেন ইন্না কদ খাসুরত আলাইয়া রসুলাল হে আল্লাহ রসুল ইসলামের বিধিবিধান এত বেশি যে আমি মুখস্থ রাখতে পারি না আমি মনে রাখতে পারি না এত বিধিবিধান বেশি আখবারনি বিশাইইন আতা শাব্বাসু বিহি হুজুর আপনি আমাকে সংক্ষেপে এমন কোন আমল শিখাইয়া দেন যে আমলটা আমি খুব বেশি করতে পারি আর মরলে খুব তাড়াতাড়ি निजात পাইতে পারি ফা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইযাল লিসানুক রতবাম মিন যিকিরিল্লাহ আল্লাহ নবী বলেন তোমার জিব্বাটা যেন সদা সর্বদা আল্লাহর জিকিরে তরু তাজা হয়ে যায় মরবা আল্লাহর জান্নাতে প্রবেশ করবা জিব্বায় সদা সর্বদা আল্লাহর জিকির রাখার চেষ্টা করা অনর্থ কথা একবারই না বলার চেষ্টা করা তিরমিজি শরীফের তেত্রিশশো ছিয়াত্তর নম্বর হাদিসের বর্ণনা সুইল্লা রসুল্লাহি সাল্লি ওসাল্লাম আই ইবাদি আফলুদ্দার জাতান ইন্দাল্লাহিয়ৌমাল্তিয়ামা আল্লাহ নবীকে প্রশ্ন করা হলো ইয়া রসুল আল্লাহ তয়ামতের ময়দানে আল্লাহর কাছে সব চাইতে মর্যাদাবান বান্দাকে আপনার কাছে জানতে চাই নবীজি জবাব দিলেন জাকির উল আল্লাহ কে সির উয়া যেই পুরুষ এবং নারীরা বেশি বেশি আল্লাহর জিকির করে কেয়ামতের ময়দানে ওই নারী পুরুষ আল্লাহর বান্দা বান্দি হয়ে যায় কেয়ামতের ময়দানে তারা আল্লাহর কাছে সবচাইতে মর্যাদাবান হয়ে যায় তাই মুখে কথা না না বিশেষ করে জিব্বা দিয়ে মিথ্যা কথা না বলা বলেন কি কথা না বলা মিথ্যা কথা একবারই না বলা সামনে নির্বাচন এই নির্বাচনকে কেন্দ্র করে অনর্থক কোনো গল্প গুজব না করা সই বুখারি চব্বিশশো পঁয়ষট্টি নাম্বার হাদিসের বর্ণনা কলা রসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম আল্লাহ নবী বলেন ইয়া কুমল জুলু সালু বেশি বেশি রাস্তা থেকে আড্ডা বাজি করা থেকে বাজবা রাস্তা ঘাটে বেশি বৈঠক করবা না সাহাবারা বললেন মালানা বুদ্ধুন ইন্নামা হিয়া মাজালি সুনা না তাহাদ্দা সুফি হা হুজুর রাস্তাঘাটের বৈঠকগুলোতে আমরা ধর্মীয় আলোচনা করি এটাও কি করতে পারবো না সাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফা ইন আবিতুম ইল্লাল ক ফাআতুত তরিকাহাক্কা যদি রাস্তায় বসতি হয় তাহলে রাস্তার পাঁচটি হক আদায় করবা জোরে বলেন রাস্তার হক কয়টা এক নাম্বার গদ্দুল বাসর দৃষ্টি নিচে রাখবা দুই নাম্বার অকাফুল আজা রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরায়া দিবা এ আমলটা করেননি আপনারা রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরায়া দেওয়া কত বড় ফজিলতের কাজ সই বুখারির ছশো বান্ন নাম্বার হাদিসের বর্ণনা কলা রসুল্লাহি সাল্লি বাই বাইনামা রজুলিয়াম শিবি তরিক ইন ওয়াজাদা গুসনা শৌখিন আলাত তরিক আল্লাহ নবী বলেন আমার কোন মত রাস্তা দিয়ে যায় যাওয়ার সময় যদি একটা কাটা পায় ইটের টুকরা পায় কলার সিলকা পায় এই কাটা কলার সিলকা যদি রাস্তা থেকে সরায়া দেয় সাকার আল্লাহ ওই মুহূর্তে ওই বান্দার উপর সন্তুষ্ট হয়ে যায় তার আগের জিন্দিগির সব গুণাগুলো আল্লাহ মাফ করে দেয় রাস্তার হক কয়টা এক নম্বর বদ্দুলবাসর নজর নিচে রাখা দুই নাম্বার কাফুল আজা কষ্টদায়ক বস্তু সরা দেওয়া তিন নাম্বার অরদ্দু সালাম সালামের জবাব দেওয়া চার নাম্বার আমরুন বিল মারুফ নেক কাজের আদেশ করা পাঁচ নাম্বার ও আনিল মুনকার অসৎ কাজ থেকে নিষেধ করা মনে থাকবে না সবার এ পাশটা রাস্তার তাহলে রাস্তার মধ্যে আড্ডাবাজি গল্প ইত্যাদি এগুলা করা রসুল নিষেধ করেছেন কেন এগুলার মধ্যে অনর্থক কথাবার্তা বেশি হয় আর অনর্থক কথাবার্তা বলা এটা রুসুল পছন্দ করতেন না সৈবো ঘারি ছয় হাজার চারশো তিয়াত্তর নাম্বার হাদিসের বর্ণনা মুগিরা ইবনে বাহ রদিওল্ল হু কালা আনহু বলেন কানা আরসুল হিসল্ল ল ওয়াসাল্লাম ইয়ানহা আন্টি লাওয়া কল আল্লাহ নবী অনর্থক আজাইরা পেঁচাল বার্তা নিষেধ করছেন পেচাল বলি না আজাইরা এটা নিষেধ ওয়াকাশর তিসুয়াল অতিরিক্ত প্রশ্ন করতে নিষেধ করেছেন ওয়িদ আতিল মাল সম্পদ অনর্থক নষ্ট করতে নিষেধ করছেন ও মান আইন ভিক্ষা করতে আর কৃপণতা করতে নিষেধ করছেন অদিল বানাত জীবন্ত কন্যা সন্তান মাটির নিচে পুঁতে ফেলতে আল্লাহ নবী নিষেধ করছেন তাহলে এক নম্বর নিষেধাজ্ঞা চার বন্ধু রাস্তার মধ্যে একসাথে হয়ে অনর্থক গল্প গুজব করা এটা আমার আল্লাহ নবীর নিষেধ আর আজকে থেকে আমরা অনর্থক গল্প গুজব করবো না ভাই এমনকি এই মাহফিলের মঞ্চে কেউ বসে আমরা অনর্থক কোন কথা একটা কথাও বলব না এমনকি মিথ্যা কথা বলে শ্রোতাদেরকে হাসানোর চেষ্টা করব না শ্রোতাদেরকে মিথ্যা কথা বলে যদি হাসাই এটার ক্ষতি আছে কি ক্ষতি তিরমিজি শরীফের তেসো পনেরো নাম্বার হাদিসের বর্ণনা 2315 নম্বর হাদিস ক্বাল আর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন ওয়াইলুল লযী ইউহাদিসু বিল হাদিস লিইউদহিকা বিহিল কওম ফায়াকযিব ওই বক্তা ধ্বংস যেই বক্তা মানুষকে মিথ্যা কথা বলে হাসায় আল্লাহ নবী বললেন ওই বক্তা ধ্বংস যেই বক্তা মানুষকে মিথ্যা কথা বলে হাসায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই বক্তা ধ্বংস যে মানুষকে হাসানোর জন্য মিথ্যা কথা বলে ওয়াইলুল্লাহ ওয়াইলুল্লাহ সে ব্যক্তি ধ্বংস তাই আলোচক যাদেরকে নির্ধারণ করবেন অতিরিক্ত সময় বেঁধে দিবেন না যদি দেন তাহলে ওই ব্যক্তি চিন্তা করবে আমার তো লম্বা সময় কাটাইতে হবে আধা ঘন্টা মিথ্যা কথা বলে আপনাদেরকে হাসাবে দশ মিনিট মিথ্যা কথা বলে কাঁদাবে মিথ্যা বলে হাসানো মিথ্যা বলে কাঁদানো উভয়টা নাজায়জ, উভয়টা হারাম আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন ওই জায়গায় হাসি দেওয়া যায় যেখানে আল্লাহ রসুল হাসি দিয়েছেন সেই বুহারির বর্ণনা এক সাহাবা রসুলের কাছে আসছে আসার পর বল ইয়া রসুল আল্লাহ ওয়কাতওয়ালা ইমরাতিফি রমাদ যারা নাবালেক তারা ছাড়া অন্যরা বুঝবেন আমি একটা বাংলা বলবো আপনারা বুঝে নিবেন এক সাহাবা রসুল আকরাম সাল্লা আলি সাল্লামের কাছে আসলেন আসার পর বললেন হুজুর রমজান মাসে আমার দ্বারা এমন কাজ হয়ে গেছে যে কাজ রমজানের বাহিরে বৈধ কিন্তু রমজানে অবৈধ বুঝে আসছে সবার এমন একটা কর্ম আমার দ্বারা হয়ে গিয়েছে হুজুর আমি এখন কি করবো আমি তো শেষ হকত আলা ইমরাতি হুজুর আমি আমি তো শেষ নবীজি বললেন এক কাজ করো তুমি ষাটটা ধারাবাহিক রোজা রাখো হজুর পারবো না নবীজি বললেন অত না মিসকিনা আর ষাটজন মিসকিনকে খাওয়াও সাহাবা জবাব দিলেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহ আজিদু 60 জন মিসকিনকে খাওয়ানোর মতো অর্থ আমার কাছে নাই আল্লাহ নবী বললেন কি করা যায় দেখি ইতিমধ্যে আল্লাহ নবীর কাছে এক ঝুরি খেজুর আসছে এক ঝুরি খেজুর ঝুরি ভর্তি খেজুর আসছে খেজুর আসার পর আল্লাহ নবী বললেন ওই ব্যক্তি কোথায় যে ব্যক্তি একটু আগে আমার কাছে মাসালা জিজ্ঞাসা করছে ওই ব্যক্তি বলে ইয়া রাসূলুল্লাহ আমি উপস্থিত আল্লাহ নবী বললেন শোনো তুমি এই খেজুরগুলা নিয়ে যাও খেজুরগুলা চৎকা করে দা আল্লাহ তোমার গুনা মাফ করে দিবেন আসল জায়গা নেই ওই সাহাব আল্লাহ নবী কে বললেন আর চুল আল্লাহ আল্লাহ আমি যাকে খেজুরগুলা সৎকা করবো আমার চাইতে গরিব রেনি। আল্লাহ নবী বললেন হা ওই সাহাবা বলে হুজুর আমার চাইতে গরিব মানুষ তো আর কেউ নাই এই কথা শোনার পর আল্লাহ নবী একটা হাসি দিলেন হাসির কারণে আল্লাহ নবীর চোয়ালের দাঁত গুলা দেখা যায় এই জায়গায় হাসি দিবেন সোয়াব এই জায়গায় হাসি দিলে কি হবে আল্লাহ হাসছে নবীও হাসছে হাসির ব্যাপারে আমার একটা আলোচনা আছে ঘন্টার উপরে দেখবেন আল্লাহ নয় জায়গায় হাসি দিছেন নবীজি আট জায়গা আরো বেশি হাসি দিছে এই জায়গায় হাসি দেওয়া সুন্নত যেখানে নবী হাসি দিয়েছে এখানে হাসি দেওয়া সুন্নত আল্লাহ হাসি দিয়েছেন যেখানে এখানে হাসি দেওয়া সুন্নত তাহলে রসুল আকরাম সল্লাহ আলি সাল্লাম হাসলেন এই জায়গায় যদি আপনি হাসি দিতেন এটা আপনার জন্য সোয়াবের কাজ হইতো কিন্তু মিথ্যা কথা বলে হাসানো এটা কি সোয়াব না গুনা রসুল আকরাম সল্লাহ আলি সাল্লাম ঘরে আসছে একটা হাতির বিবিরে বিবি শোনাইবেননি এটা এটা আপনার স্ত্রীকে শোনায়া স্বামী স্ত্রী দুজন হাসবেন সোয়াব হবে নবীজি ঘরে আসলেন যুদ্ধের ময়দান থেকে ঘরে আসার পর আরে সেন্ট দিয়ে একটু করবে সেন্টের কারণে আমার ঠান্ডা লেগে গেছে নবীজি সাল্লি সাল্লাম ঘরে আসলেন আসার পর ঘরে ঢুকলেন ঢুকার পর এক দেখে পর্দা ঝুলতেছে বাতাসে ওই পর্দা গেছে নবীজি সাল্লা সাল্লাম দেখে পর্দা উঠে যাওয়ার পর সেখানে কিছু খেলনা দেখা যায় জান আয়সা সিদ্দিকাকে বললেন এইগুলা কি জান আয়সা বললেন হুন্না বানাতি এইগুলা হলো আমার কন্যা এগুলো আমার মেয়ে এগুলো আমার কি নবীজি বললেন মেয়ে মানে কি করো এগুলো আমি খেলি এগুলা নবীজি বললেন বুঝতে পারলাম তোমার খেলনা এইগুলা মা আরো অবস্থা হুন খেলনা গুলার মাঝখানে ওইটা কি আম্মা জানায় সাগর এটা চিনেন না এটা হলো ঘোড়া খেলনার মাঝখানে একটা ঘোড়া আল্লাহ নবী কয় ঘোড়ার আবার ডানা আছে ঘোড়ার উপরে দুইটা ডানা আছে আল্লাহ নবী কয় এটা আবার কেমন ঘোড়া আলাহু জানাহান যে ঘোড়ার দুইটা ডানা ঘোড়ার কি আবার ডানা হয় নাকি আম্মা জান আয়সা বলেন আমা আলিম তা আন্না মানা সুলাইমানা খাইলান লাহা আজ নিহা আপনি কি জানেন না সুলাইমান নবীর ঘোড়া ছিল ওই ঘোড়ার ডানা ছিল অনেকগুলা আমার ঘোড়ার ডানা তো মাত্র দুইটা আম্মা জানায় সে বলেন আমার বাচ্চা সুলভ কথা শুই না আল্লাহ নবী একটা হাসি দিলেন হাসির কারণে নবীর চোয়ালের দাঁতগুলা দেখা যায় এখানে হাসি দেওয়া শুনল এখানে হাসি দেওয়া কি এই জায়গা যদি কোনো আলোচক এই হাদিস বইলা হাসায় শূন্য কিন্তু মিথ্যা কথা বইলা হাসানো কি গুনা ওই বক্তা ধ্বংস তাহলে এই জবান দ্বারা অনর্থক কথা বলার কোনো সুযোগ নাই শুধু তাই না আমি আপনাদেরকে যা বলবো আমল যদি আমি না করি মুখ দিয়ে বলার পর যদি আমল না করি তাহলে আমার মতো আলোচক যে আমি সহ আমাদের ভয়ঙ্কর অবস্থা হবে দলিল সহিব বোখারির তিন হাজার দুইশো সাতষট্টি নম্বর হাদিসের বর্ণনা কল আর সুলহ হিসাল্ লহ কোয়ালি বলেন নিউজিয়া উবীর রজুল ইয়ামাল কয়ামা কেয়ামত ময়দানে এক ব্যক্তিকে আনা হবে আনার পর ফাইউল কফিন না ওই ব্যক্তিকে জাহান্নামে নিক্ষেপ করা হবে ফতান্দালি খোয়া কথা বুকু ফিন্নার তার পেটের নারী আগুনের তাপে বের হয়ে যাবে নারী বুলা বেরবহার পর ফায়েস্তামিও আহলুদ নারী আলাই অন্যান্য অন্য জাহান্নামীরা তাকে দেখতে আসবে এও জাহান্নামি অন্য জাহান্নামীরা তাকে দেখতে আসবে দেখতে আসার পর তাকে বলবে ইয়াফুলান মাশানু কালাম তাকুন তা বিল মারু ফতানহানা আনিল মুনকার তুমি কি ওমুক বক্তা না যেই বক্তা আমাদেরকে ন্যাক কাজে এরাদেশ করতা অসৎ কাজ থেকে নিষেধ করতা। বক্তা সাহেব বলবে হা আমি ওমুক বক্তা তখন জাহান্নামিরা বলবে কি ব্যাপার তোমার এমন অবস্থা কেন বক্তা জবাব দিবে কুন্তু তো অ্যা বিল মারু ফলা আতি আমি তোমাদেরকে আদেশ করতাম আমি নিজে করতাম না আমি অসৎ কাজ থেকে নিষেধ করতাম আমি নিজে এইগুলা করতাম তাহলে মুখ দিয়ে কোনো কথা বলতে বড় সাবধান এই কথার কারণে যেন জাহান্নামি না হয় রসুল আকরম সাল্লা মেয়েরাজে রওনা করলেন যাওয়ার সময় দেখে আল্লাহ নবী একদল মানুষের পাশ দিয়ে যায় মোস্তাদ আহমদের বর্ণনা আল্লাহ রসুল বলেন মারতুলাইলাতান উসরিয়াবি এই আলা আকোয়াম এমন এক সম্প্রদায়ের পাশ দিয়ে আমি রওনা করলাম যাদের দিকে তাকে দেখলাম তো করজ ওশাফা হুঘুম বিমা কারি জামিন না আর তাদের জিব্বাগুলা আর ঠোঁট গুলা আগুনের কেচি দ্বারা কাটা হচ্ছে জিব্বা আর ঠোঁটগুলা আগুনের কেঁচি দ্বারা কাটতেছে আমি প্রশ্ন করলাম মান্হা উলা ইয়া জিবর ইল জিবরাইলারা কারা জিবরীলামিন জবাব দেহা উলা ইফ তবা উম্মতিক এরা হলো আপনার উন্মতের বক্তা তারা একদম সোজা আপনার উন্মতের বক্তা এরা আপনার উন্মতের বক্তা আত্লাদি না কলু না ফালুন তারা এমন কথা বলতো যে কথার উপর তারা নিজেরা আমল করত না অহা কোরা উ না কিতাব আল্লা বিহি এরা আল্লাহর কোরআন পড়ত কিন্তু কোরানের উপর আমল করত না তরসুল আকরাম সাল্লাল্লা আলিসাল্লাম বলেন এই জবান এই জবান উল্টা পাল্টা চালানোর কারণে আমি দেখলাম তাদের জিব্বাগুলা আগুনের কেচি দ্বারা কাটা হচ্ছে সাউন্ড কমানোর তো রসুল আকরাম লহ আলি সাল্লামের হাদিস দ্বারা বোঝা যায় আমাদের এই জবান উল্টা কাজে ব্যবহার না করা আল্লাহ তৌফিক দান করেন মিথ্যা কথা যদি বলেন সমস্যা হবে বাংলাদেশ স্বাধীন হয়েছে উনিশশো সালে কয় সালে তিরমিজি শরীফের হাদিস নাম্বার উনিশশো মনে রেখেন বাংলাদেশ স্বাধীন হয়েছে কয় সালে আর তিরমিজি শরীফের হাদিস নাম্বার উনিশশো এই হাদিসে রসুল আকরাম সাল্লাহ আলি বলেন বলেন কলা রসুল্লাহ সাল্লি ওসাল্লাম আল্লাহ নবী বলেন ইজা খাজাবাল আব্দু তাবা আদান হুল মালাক মিলান মিন্নাতি যা আবিহি বান্দা যখন মিথ্যা কথা বলে তার মিথ্যার দুর্গন্ধে ফেরেস্তা এক মাইল দূরে যায় কয় মাইল এবার একটু বুঝেন বন্দে বুঝেন জায়গাটা আমাদের অনেক আলোচকরা বোখারি শরীফের একটা হাদিস আপনাদেরকে প্রায় আলোচনার শুরুতে শোনায় যে কোনো মার মসজিষের মধ্যে আপনার একত্রিত হইলে ফেরেস্তারা বেষ্টন করে আসমান পর্যন্ত চলে যায় শোনায় না এটা সত্যি কথা এটা বোখারি শরীফের হাদিস এখন বলেন তো আমাদের এই মসজিষ্টা কে বেষ্টন করে রাখে এখন এইখানে বসে আমি মিথ্যা বললে ফেরেশতা কি থাকবে না এক মাইল দূরে যাবে হ্যাঁ এক মাইল দূরে যাবে একদম সোজা কথা তাহলে মিথ্যা কথা বলার কোনো সুযোগ নাই মিথ্যা কথা বলার কোনো

সব খারাপ লাগার বিষয় ছিল আল্লাহ নবীর সাথে যদি কেউ মিথ্যা কথা বলতো আম্মা জান এসা বলেন কোন ব্যক্তি আল্লাহ নবীর সাথে মিথ্যা কথা বলার পর মায়া জালুফি নাফসিহি নবী অন্তরের মধ্যে কথা ডারাকতেন আল্লাহ নবী ভুলতেন না যতক্ষণ ওই ব্যক্তি তওবা না করত নবীজি খানা খায় পেরেশান নবীজি নামাজ পড়ে পেরেশান নবী মসজিদে যায় পেরেশান আপনার কি হইছে আর বইল না ওমকে আমার সাথে মিথ্যা বলছে এটা আমি সহ্য করতে পারতেছি মিথ্যা কথা বলা রসুল আকরাম সাল্লি সাল্লাম এটা সহ্য করতে পারতেন না কি কথা কি বুঝে আসছে যতক্ষণ ওই ব্যক্তি তবা না করতেন ততক্ষণ পর্যন্ত নবীজি সাল্লাহ আলি সাল্লাম মিথ্যা কথা এই ব্যক্তি তবা না করা পর্যন্ত আল্লাহ রসুলিরা অন্তর থেকে মুছতে পারতেন না ভাই আমি আপনি আমরা আজকে থেকে একটা কথাও মিথ্যা বলবো না আল্লাহ মিথ্যা থেকে বাঁচার তৌফিক দান করেন সহি ছয় হাজার চুরানব্বই নাম্বার হাদিসের বর্ণনা قال الرسول الله صلى الله عليه وسلم الله নবি বলেন আলাইকুম بالصدق فان الصدق ইলাল الى البر وابن البر يهدي الى তোমরা সত্যবাদিতা অবলম্বন কর সত্য মানুষকে পুণ্যের রাস্তা দেখায় পুণ্য মানুষকে জান্নাতের রাস্তা দেখায় আচ্ছা আবু বকর করে কি সিদ্দিক আবু বকর আবার আবু বকর সিদ্দিক রদিয় নহু তাআলা আন আচ্ছা আমি আবার বলি পুরোটা আপনারা বলেন আবু বকর রদিয় নহু তাআলা আন এই যুগে আজকে এখানে আমরা যারা বসা কারা কারা সিদ্দিক হইতে চান আর চাইলে সবাই পারবেন সবাই চান্ত সিদ্দিক হইতে নবীজি বলেন ইন্না রজুল আলায়াস দুকো কোনো বান্দা যখন সত্য কথা বলে ওয়া তাহার রসিদ বান্দা সত্য বলতে বলতে এমন অবস্থা হয়ে যা আত্মায়ক্ত বা ইন্দল্লহী সিদ্দিকত দুনিয়ার মানুষ না জানলেও ওই সত্যবাদী হওয়ার কারণে তার নামটা আল্লাহর খাতায় সিদ্দিক লেখা হয়ে যা সিদ্দিক নবীজি বলেন ইয়া কুমাল কাজিম মিথ্যা থেকে বাজ বাফা ইন্নল কাজি বা ইলাল ফুজুর মিথ্যা মানুষকে পাপাচারের রাস্তা দেখায় ওয়া ইন্নল ফুজু রয়হাদী ইলার না পাপাচার মানুষকে যাহাদনাবের রাস্তা দেখায় কোনো ব্যক্তি যখন মিথ্যা কথা বলে মিথ্যা বলতে বলতে এমন হয়ে যায় হাত্তাই ওই ব্যক্তির নামটা আল্লাহর খাতায় কাজাবলি বিবদ্ধ হয়ে যায় বলেন তাহলে ওই ব্যক্তির নাম কাজাব হয়ে যায় আমরা কি সিদ্দিক হব না কাজাব হব আল্লাহ আমাদেরকে সিদ্দিক হওয়ার তৌফিক দান করেন এখন আসেন আমার দিকে তাকান এ আব্বু এদিকে আসো তোমারে চিপস দিব আব্বু এদিকে আসো তোমারে মজা দিব এইভাবে আপনারা ডাকেন ডাকার পর বাচ্চা কাছে আসার পর মজাও দেন না চিপসও দেন না এটা মিথ্যা কথা এটা কি কথা দলিল আবু দাউদ শরীফ চার হাজার নয়শো একাত হাদিস আবু দাউদ শরীফ চার হাজার নয়শো একানব্বই নাম্বার হাদিস তালা আনহুর বর্ণনা তিনি বলেন উম্মি ডাকি উমি ওরসুরুল্লাহি ফি বাইতিনা আমার আম্মা আমাকে ডাক দিলেন একটু মনোযোগ দিয়ে বুঝেন এটা আমাদের এই ভুলটা হয়ে যায় আমার আম্মা আমাকে ডাক দিলেন নবীজি আমাদের বাসায় ছিলেন আমার আম্মা আমাকে বললেন হা তাল অতিকা সাই আন আব্বু এদিকে আসো তোমাকে কিছু দিব নবীজি আমার আম্মাকে বললেন মা আরত্তি আন তু অতিহি কি দিবা তোমার ছেলেরে বলো তো আমার আম্মা বললেন অতিহি তামারন হুজুর আমি আমার ছেলেকে খেজুর দিব বলেন কি দিব নবীজি বললেন শোনো আমা ইন্নাকি লাউলাম তো অতিহি সেই আহ তুমি আমার তো লাউলামতি আ তুমি যদি তোমার ছেলে ডাকার পর কিছু না দিতা প্রতিবাদ ইন্দাল্লাহি কাজিবাদ তোমার নামে আল্লাহর খাতায় একটা মিথ্যা কথা লেখা হয়ে যেত তাহলে এই মিথ্যাটা আমাদের দ্বারা হয়ে যায় মুরগি জবাই করার জন্য আপনারা এমন করেন এইভাবে আসার পর মুরগিটারে ধরে জবাই করে ফেলেন ওই বেচারা আদার খাওয়ার নিয়তে আসছিল আপনি জবাই করার জন্য অন্যভাবে ধরার চেষ্টা করেন এইভাবে ধোকাবাজি করে ওকে ধরার চেষ্টা করবেন না আপনার নামে কিন্তু আল্লাহর খাতায় মামলা হয়ে যাবে আল্লাহর খাতে কী হয়ে যাবে মামলা হয়ে যাবে কি কথা বুঝে আসছে তাহলে মিথ্যা কথা বলা যাবে না মিথ্যা কথা হাসির ছলেও বলা যাবে না আল্লাহ মিথ্যা থেকে বাঁচার তৌফিক দান করেন